Good morning. আমার মাম্মা ঘুমু ভেঙে গেছে কিন্তু, নেড়ু মাম্মা আমার। Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আর এই যে সকাল সকাল আমার মাম্মা দেখো ঘুমু ভেঙে গেছে, আর আমি করছিলাম কাজ। কি কাজ করছিলাম দেখবে? এই যে এতগুলো জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন ধুচ্ছি, তারপরে মেলা হবে। এর মধ্যেই আমার মাম্মার ঘুম ভেঙে গেছে, কুচুমুড়িটা। আর ওদিকে আমাদের হোম কিচেনে অর্ডার পড়েছে, সেটা এদিকে চলছে। অবস্থা দেখ, ঘাম পড়ছে। এখন পড়েছে ফ্রাইড রাইস, তো সেইটাই চলছে। এদিকে ভাতটা বসিয়েছি আমি, আর ওদিকে হচ্ছে ডিম। মানে জামা কাপড় কাচতে কাচতে অর্ডার পড়েছে, সেটা ছেড়ে দিয়ে এদিকে চলে এসেছি। এদিকে আসতে না আসতেই ভাতটা বসাতে না বসাতেই মাম্মা উঠে গেছে। মাম্মাকে এখন দেবো ঠাম্মির কাছে, তারপর আগে অর্ডার ছাড়বো, তারপরে জামা কাপড় কাচা হবে। চলো ঠাম্মি নিয়ে নাও, ঠাম্মি নিয়ে নাও, ঠাম্মি কাছে যাবে, ঠাম্মি কাছে। কি বলবো এখন, গুড মর্নিংও না, গুড আফটারনুন না, গুড নুন অ্যাকচুয়ালি মনে হয়, মানে 12:30 মতো বাজে। তো আমি যেমনটা তোমাদের কালকে বলেছিলাম যে আজকে আমি জামাই ষষ্ঠীতে যাব, সেটা হচ্ছে ওর বন্ধুর বাড়িতে, যেটা আমার আরেক বাপের বাড়ি বলা যায়, একদমই সত্যি কথা বলতে তাই, খুবই মানে অন্যরকম সম্পর্ক এটা। তো সেখানেই আমি যাব। এখন মোটামুটি রেডি, মানে সব কিছু গুছিয়ে নিয়েছি। মামাকে স্নান করানো হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, আমি রেডি হব আর মামাকে একটু খাইয়ে নিয়ে তারপর চলে যাব। মানে দুপুরবেলাতেই যাব, কারণ ওর মানে পরের অফিস আছে, অফিস চলে গেছে, তো অফিস থেকেও একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, তো তারপরে দুপুর দুপুর চলে যাব। কারণ মাম্মাকে ওই মানে স্নান করানো, সকালবেলা ওকে খাওয়ানো, ওখানে গিয়ে করলে খুব মানে ইয়ে হয়ে যাবে, অসুবিধা হয়ে যেত। সেই জন্য ভাবলাম যে মানে ওকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরেই যাব। তো থাকবো কিছুটা সময়, তারপরে আবার চলে আসবো। চলো তাহলে এখন রেডি হয়ে নিই, তারপর মাম্মাকে খাওয়ানো আছে, ওকে রেডি করা আছে সব কিছু। এই ড্রেসটা দেখছো, এটা আমি কিছুদিন আগে নিয়েছি অনলাইন থেকে, তো ভাবছি এটাই আজকে পরে যাব, শাড়ি পরবো না, কারণ কিছুক্ষণের জন্য যাওয়া, এই গরমের মধ্যে মেয়েকে নিয়ে আর শাড়ি টাড়ি পরবো না, সেই জন্য এটাই পরে যাব।
এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে এটা পরি। আর মাম্মাকে পরাবো এই জামাটা, এই যে জাস্ট পরিয়ে নিয়ে যাব। হ্যাঁ, 5 মিনিটের ব্যাপার। তারপর আবার ওর জন্য অন্য জামা নিয়ে নিয়েছি, একদম পুরো নরম সুতি পাতলা জামাগুলো, সেটা ওখানে গিয়ে সঙ্গে সঙ্গে পরিয়ে দেবো। এটা জাস্ট পরিয়ে নেওয়ার জন্য, মানে এই যে ড্রেসটা পরে নিয়েছি। মাম্মা ঘুমোচ্ছে, আমি একটু লাইনারটা পরবো, বেশি কিছু করবো না গরমে, শুধুমাত্র একটু সানস্ক্রিন মেখেছি, একটু লাইনার, একটু হালকা লিপস্টিক পরবো, চুলটা বাঁধা বাকি আছে ব্যাস, আর একটু দুলটা চেঞ্জ করবো। এটা মানে গরমে ফুল হাতা যদিও, মানে এখানে তো ঠিক আছে, ওই বাড়িতে গিয়ে খুব গরম লাগবে, তাই জন্য আমি একটা নাইটি নিয়ে নেবো, চেঞ্জ করে নেবো। এমনিতে এটা পরে থাকা সম্ভব না, তো নাইটিটা চেঞ্জ করে নেবো, কারণ মাম্মাকেও আবার খাওয়াতে টাওয়াতে হতে পারে সেই কারণে, কারণ ও ঠিক করে খায়নি পুরো খাবারটা। তো চলো রেডি হয়ে নিই, বর এক্ষুনি চলে আসবে। ব্যাস আমি রেডি। এই হচ্ছে আমার ফাইনাল লুক, এই হচ্ছে আমার সাজুগুজু। একটু লিপস্টিক টিপ আর একটু কাজল আর লাইনার, বাস এটুকুই আমার সাজুগুজু। সাজুগুজু কমপ্লিট। এবার মাম্মাকে রেডি করবো, আর সময় নেই, চলো তাড়াতাড়ি। ব্যাস তিনজন মিলে রেডি, আমার মাম্মাও রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোবো। চলো বেরোনো যাক। এই জিনিসগুলো নিয়ে নিই, কী কী নিয়ে নিই, লিচু আর না সরি লিচু পাইনি, আম আর দই মিষ্টি, এইগুলোই, আর কিছু না। এই তিনটে জিনিসই নিয়ে নেবো ব্যাগে, আর মেয়ের খাবারটা একটু নিয়ে যাচ্ছি। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগে মামার দুটো জামা এক্সট্রা নিয়ে নিয়েছি, জামা প্যান্ট। ব্যাস। কোথায় যাচ্ছি মা, কোথায় যাচ্ছি দেখি তো। মাম্মা তোমার সানগ্লাসটা দাদুন বাড়িতে ফেলে এসেছিলাম।
আর রেডি হয়ে বেরোচ্ছি এমন সময় দেখো আমাদের মিঠাইকে, ও আমাদের সঙ্গে যাবে। আমাকে তো মানে আমি ওকে নিয়ে যাব কি ও আমার হাত ধরে টানতে টানতে চলে গেছে। তো কোনো রকম ওকে বুঝিয়ে টুঝিয়ে ওর ঠাম্মির কাছে দেওয়া হলো, তারপর আমরা বেরিয়ে পড়েছি। আর আমার মাম্মাকে দেখো কি বেজায় খুশি, সে ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে আবার দেখছে। হ্যাঁ মানে এত আনন্দ, মানে এই দুপুরবেলা বেরিয়েছি, একেবারে দুপুরবেলা, হ্যাঁ এইরকম রোদ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কিন্তু ওর যে অসুবিধা হবে মানে কোনো ব্যাপারই না। গাড়িতে বসে যে কি খুশি, কি আনন্দ, মানে এই ঘুরতে যাওয়াটা যে কি বোঝে সত্যি আমি বুঝতে পারি না মাঝে মাঝে, যে এইটুকু পুচকে ঘুরতে যাওয়াটা কি বোঝে। হ্যাঁ মানে
এ মাম্মা, এই দেখ, এই দেখ, সামনে দেখা, সামনে দেখো, সামনে দেখো, সামনে দেখা। ওই রে আমার মাটা।
খুশি, কি খুশি আমার মাম্মা, এই গরমে রোদ্দুরে তাও খুশি।
কোথায় যাচ্ছি মা আমরা?
কি খুশি, এত খুশি ওর এই দুপুরে গরমে তাও কোনো গরম লাগছে।
আমার টাকুমাটা কই? টেকোমাটা, টেকোমাটা, এটা টেকোমা আমার, এই তো টেকোমা আমার।
এই যে পৌঁছে গেছি। দাদা কত খাটছে গরমের মধ্যে, আমার এটাই খারাপ লাগে। কোথায় বাড়ির লোকজন?
সুমন আসেনি এখনো?
সে কি, কোথায় এসেছিস মাম্মা? এই যে কেষ্ট কি করছে, স্নান করছে নাকি? তো গরম লাগে না কেষ্টর? হ্যাঁ, তো আমাদের গরম কম লাগবে, ওর বেশি লাগছে। কতবার স্নান করে কি রে? কতবার স্নান করছিস? বলে ইমা, আমরা দাঁড়িয়ে আছি।
ঢোকেনি পরে।
ডিম্মা গরমে পাগল হয়ে গেছে। গা ধুয়ে এলে এখন? ও মা, গাড়ি থেকে নামে না, কি খুশি গাড়িতে উঠে।
আচ্ছা ঠিক আছে, বাড়িতেই সব কিছু হবে তাহলে।
মিঠাইও আসবে। মিঠা সরো, না না, ওই যে গাড়িটা ওইদিকে রাখতে গেছে, তাই কান্নাকাটি করছে।
চলে গেল
বসো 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 বসো। ওই দেখ ফ্যান ট্যান রেডি করে রেখেছে
মামা, সব রেডি করে রেখে গেছে।
তাড়াহুড়ো করে এখানে,
মামা সব রেডি করে রেখে গেছে।
কিন্তু
বাবা ভাগ্নি
ভাগ্নি কষ্ট হবে বলে মামা সব রেডি করেছে। কাঁদছিস কেন?
ওই দেখ কোন দিকে পালা।
গরম লেগে গেছে, মামা বাড়ি এসে গরম লেগে গেছে, তার জন্য ড্রেস খুলে ফেলে দিয়েছি আমরা। ভাবলাম নাইটি নিয়ে আসবো, সেটা ভুলে গেছি।
লাইট লাইটটা জ্বেলে।
আমাদের তো যেতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল, তবুও কিন্তু কাকিমা যেতে যেতেই এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে। তো জামাই ষষ্ঠীর মানে শুরুটা, খাবার শুরুটা কিন্তু এটা দিয়েই ছিল আর কি। আর মাম্মাকে তো গিয়ে সঙ্গে সঙ্গে চেঞ্জ করিয়ে দিয়েছি, কারণ গরমের মধ্যে অত মোটা জামা পরিয়ে রাখবো না, কোনো রকম পরিয়ে নিয়ে গেছিলাম। আর আমাদের যেই না খেতে দেখেছে ও খাবে, ওর পাপার কাছে গিয়ে খাচ্ছে, মানে গ্লাসটা শুধু ধরে রাখছে সামনে, কোনো রকম দিচ্ছে। তো যতক্ষণ না মুখে পৌঁছেছে ততক্ষণ কিন্তু গ্লাসটা আবার ধরেই থাকবে, মানে দাঁত দিয়ে চেপে রাখবে যে ওর যাতে ও মানে নিতে পারে। তো এই সমস্ত জিনিসগুলো ও খাবে আর কি, নিজের খাবার তো পছন্দ নয়। এরপরে দেখো কোল্ড ড্রিঙ্কসের পরে আবার ফল চলে এসছে। এই ফলগুলো দেখে তো আমাদের মাথা খারাপ হয়ে গেছে যে এইগুলো খাবো, তারপর আবার দুপুরের খাবার।
এইগুলো খাবো কী করে? তো এইগুলো তো খাইনি আমরা সেরকম কিছুই, একটা দুটো জাস্ট লিচু খাওয়া হয়েছিল। তারপরে বললাম যেগুলো পরে খাবো ওগুলো রেখে দাও, তো সেগুলো রেখে দেওয়া হলো। আর মাম্মা কিন্তু আম খেতে শুরু করে দিয়েছে, তার তো দেখি আম ভীষণই ভালো লাগছে। আম খেতে খেতে একদম এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে ঘরের মধ্যে। আর ওই যে দেখলেই তো তোমরা বাইরে একটা যে টিয়া পাখি ছিল, ওইটাকে দেখার জন্য, ওটার সঙ্গে কথা বলার জন্য ও চলে যাচ্ছে বাইরে বারবার। ও এখানে এই জন্য দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর নিজে নিজে আম খাচ্ছিল। আর এরপরে চলে আসি আমাদের দুপুরের খাবারের। আর এই ছিল আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু। কাকিমা একা হাতে সত্যি বলতে এই গরমে এই রকম পরিস্থিতিতে মানে এত কষ্ট করে রান্নাবান্না করেছে, মানে এত সত্যি মানে খুব খারাপও লাগে, কিন্তু কাকিমা এত করেই মানে বলে আর কি, মানে না গেলেও ওনার খারাপ লাগে, কষ্ট হলেও ওনার ভালো লাগে যে সবাই মিলে একটা দিন একটু একসঙ্গে হব। তো এইগুলো সবই নিজের একা হাতে করা আর কি। আর মাম্মা যেহেতু দুপুরবেলা ঘুমায়নি, তার জন্য মানে ওর ঘুমটা ঠিক করে হয়নি তখন, মানে ঘুমিয়েছিল কিন্তু ঘুম হয়নি, তাই জন্য না খুব মানে কেমন কান্নাকাটি করছিল, ঠিক থাকতে চাইছিল না। তাই আর খুব একটা বেশি টাইম মানে ওখানে থাকিনি, কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়েছিলাম। আর রাস্তাতে আস্তে আস্তেই মাম্মা কিন্তু এইভাবে ঘুমিয়ে গেছে, যেটাও মানে প্রায় দিনই করে, ওর বাবার সঙ্গে বেরোলে এরমভাবে ঘুমিয়ে গেছে। আর এই টাওয়ালটা নিয়ে গেছিলাম, যখন নিয়ে গেছিলাম আমরা, মানে গাড়িটা গরম থাকবে তার উপরে রেখে ওকে বসিয়েছিলাম। তো আসার সময় দেখতেই পাচ্ছ, আসার সময় আবার ওর ড্রেস চেঞ্জ হয়ে গেছে, মানে এই আবার এই নর্মাল জামাটা পরিয়ে নিয়ে চলে এসেছি।
বাপরে বাপ, বাড়িতে তো অনেকক্ষণ চলে এসেছি, মেয়ে তো ঘুমিয়ে গেছিলো। আর আমি এসে এতদিন পরে একটু সময় পেয়েছি রিলস করার, একটু শর্টস করার, সেটাই করছিলাম আর কি। তাই জন্য এখন প্রচণ্ড গরম লেগে গেছিলো, বাইরে থেকে হাত মুখটা ধুয়ে এলাম, তারপরে চেঞ্জ করলাম। এতক্ষণ ধরে একটু শর্টস করলাম। অনেকদিন ধরে ভাবি করবো, কিন্তু রেডি হতে হবে, এবার সময় হয় না, সেইভাবে সময় করতে পারি না, সেই জন্য হয় না। টিকটকের সময় তো অনেক করতাম। তো যাই হোক, আজকে বেশ রিলস রিলস করে অনেকদিন পর একটু সাজুগুজু করলাম, সেটাও ভালো লাগছে, মনটা আজকে বেশ ভালো আছে আমার। চলো মাম্মাকে এখন একটু খাইয়ে টাইয়ে নিই, একটু পরে খাওয়াবো, এখন একটুখানি রেস্ট নিই, তারপরে আবার পরে আসবো। টাটা এখন।
তো মাম্মাকে খাইয়ে নিলাম সন্ধ্যাবেলায়, মাম্মার খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর তারপরেই হয়ে গেল আমাদের সন্ধ্যের খাবারের। তো কিছুই না, ইচ্ছের মামাকে আবারও আমাদের বাড়িতে চলে আসতে বললাম, ও চলে এসেছিলো। আর আমাদের তৈরি হয়েছিল আজকে ললিপপ, চিকেন ললিপপ বর বানালো বাড়িতেই, আর সঙ্গে ছিল একটু মাজা। সন্ধ্যাবেলায় আমাদের এই স্ন্যাক্স দিয়েই আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
তাহলে দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো কমেন্ট করে জানিও কিন্তু। Tata, bye.